যে সুফল, এই সুফল ভোগ করব। আর সে কারণেই আজকে এই প্রতিবাদ সমাবেশ, ইতিমধ্যে প্রতিবাদ সমাবেশে আমাদের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। আজকের এই ইতিমধ্যে আমাদের সহযোদ্ধা নিহত হয়েছে, তারপরেও আমরা এখনো চুপচাপ রয়েছি, কারণ রাষ্ট্র আমাদের, দেশ আমাদের এবং এদেশের মানুষ সবাই আমাদের। সুতরাং আমরা ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দেশ গঠন করব, তারই বিক্ষুব্ধ হয়ে আজকে আইনজীবী সমাজ রাস্তায় দাঁড়িয়েছি। সুতরাং আমাদের উদয় মাটিতে হতে দেওয়া যাবে না। আমাদের তারুণ্যের আহমদ দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন আমাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এবং আমাদেরকে সতর্ক থাকতে। আর আমরা সতর্ক রয়েছি বলেই যেখানে বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিশ্ব মিডিয়া থেকে শুরু করে হাসিনার পতনের পরে যে বিশৃঙ্খলা হওয়ার কথা ছিল, অনেকে বলেছে ব্লাডশেড হবে Bangladesh এ, কিন্তু দেশনায়ক তারেক রহমানের যোগ্য নেতৃত্বের কারণে Bangladesh এ একটি মৃত্যু ঘটেনি। বিক্ষুব্ধ হয়ে আজকে আইনজীবী সমাজ রাস্তায় দাঁড়িয়েছি। সুতরাং আমাদের উদয় মাটিতে হতে দেওয়া যাবে না। আমাদের তারুণ্যের আহমদ দেশনায়ক তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন আমাদেরকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এবং আমাদেরকে সতর্ক থাকতে। আর আমরা সতর্ক রয়েছি বলেই যেখানে বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিশ্ব মিডিয়া থেকে শুরু করে হাসিনার পতনের পরে যে বিশৃঙ্খলা হওয়ার কথা ছিল, অনেকে বলেছে ব্লাডশেড হবে Bangladesh এ, কিন্তু দেশনায়ক তারেক রহমানের যোগ্য নেতৃত্বের কারণে Bangladesh এ একটি মৃত্যু ঘটেনি। এবং উপস্থিত থাকবেন যার হাত ধরে আমাদের জাতি
শুরু করেছে, তারই অংশ হিসাবে গতকাল তারা চট্টগ্রাম আদালত পাড়ায় তাণ্ডব চালিয়েছে, মসজিদে হামলা চালিয়েছে, আদালতে ভাঙচুর পরিচালিত করছে। তারা এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ধর্মীয় উগ্রবাদিতা প্রচারের চেষ্টা করছে। তারা এদেশের জান মাল সাধারণ।